হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. Microsoft ওয়ার্ডের এই পর্যায়ে আজকে আমরা শিখব page layout নিয়ে। আপনারা যখন মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখির কাজগুলো করবেন তখন চেষ্টা করবেন আগে পেজ সেটআপটি ঠিক করে নিতে। তো চলুন শুরু করি। আমরা এখান থেকে চলে যাব পেজ লেআউটে। এখানে লেআউটে ক্লিক করার পর আমরা এখানে দুটি প্যারাগ্রাফ নিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা চলে যাব মার্জিনসে। এখানে আমাদের পেজের মার্জিন নর্মাল সিলেক্ট করা আছে, চারদিক থেকে 2.5 সেন্টিমিটার করে মার্জিন নেওয়া আছে। এখন আমরা যদি ন্যারোতে ক্লিক করি, ন্যারোতে ক্লিক করার পর আমাদের পেজটি কিন্তু আগে থেকে অনেকটা ওয়াইড হয়ে যাবে এবং মার্জিনগুলো কিন্তু ন্যারো হয়ে যাবে, কারণ এখানে আমাদের ন্যারোতে মার্জিন চারদিক থেকে 1.27 সেন্টিমিটার করে নেওয়া আছে। আবার আমরা যদি এখান থেকে ওয়াইডে ক্লিক করি তাহলে আমাদের পেজটি কিন্তু খুবই ন্যারো হয়ে যাবে এবং পেজের মার্জিনটি কিন্তু অনেকটাই ওয়াইড হয়ে যাবে, কারণ এখানে আমাদের মার্জিন টপ এবং বটম থেকে 2.5 সেন্টিমিটার করে নেওয়া আছে, বাট লেফট থেকে এবং রাইট থেকে 5.08 সেন্টিমিটার করে নেওয়া আছে, অর্থাৎ লেফট এবং রাইট থেকে 5 সেন্টিমিটার করে মার্জিন নেওয়া আছে। এই জন্য কিন্তু আমাদের পেজটি খুবই ন্যারো হয়ে যাবে। তো আমরা এখান থেকে নর্মালি রাখছি। আপনারা চাইলে এখান থেকে কাস্টমসে ক্লিক করে আপনারা নিজের ইচ্ছা মতো মার্জিন বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। আমি যদি এখানে মার্জিন কমাই তাহলে আপনারা এখানে প্রিভিউতে দেখতে পারবেন আমাদের লেখাটি কিন্তু উপরের দিকে চলে যাচ্ছে। এবং আমরা যদি লেফট থেকে কমাই আপনারা তাহলে দেখতে পারবেন আমাদের লেফটের মার্জিনও কিন্তু এখানে চিকন হয়ে যাচ্ছে। মার্জিনগুলো নেওয়ার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিলেই আমাদের মার্জিন এখান থেকে সেট হয়ে যাবে। আমরা এখান থেকে নর্মাল মার্জিন রাখছি। এরপর আমরা চলে আসব পেজ ওরিয়েন্টেশনে। আমরা একটু জুম আউট করে নিচ্ছি। আমাদের পেজটি কিন্তু আমাদের পেজটি কিন্তু ভার্টিক্যাল ভাবে আছে, অর্থাৎ লম্বভাবে আছে। এখন আমরা পেজ ওরিয়েন্টেশনে গিয়ে যদি আমরা এখান থেকে ল্যান্ডস্কেপ করে দিই, আমাদের পেজটি কিন্তু এখন হরিজন্টাল ভাবে চলে আসবে। তো আপনাদের কখনো যদি হরিজন্টাল ভাবে লেখালেখির কাজ করার প্রয়োজন হয়, আপনারা এখানে গিয়ে page layout চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে পোর্ট্রেটই রাখছি। আমরা আবার জুম একটু বাড়িয়ে নিচ্ছি। এরপর আমরা চলে আসব পেজ সাইজে। বর্তমানে লেখালেখির কাজগুলো করার জন্য A4 সাইজের পেজটি খুবই জনপ্রিয়। আমরা যে লেখালেখির কাজগুলো করে থাকি তার ম্যাক্সিমামগুলোই A4 সাইজে করে থাকি। যদি লিগেল অথবা লেটার সাইজের পেজে লিখে যদি A4 সাইজের পেজে প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লেখাটির লেআউট ঠিক থাকবে না, আপনাদের লেখাটি কিন্তু ভেঙে এক পেজ থেকে অন্য পেজে চলে যাবে। তো অবশ্যই আপনারা এখান থেকে পেজের সাইজ এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি লিগ্যাল সাইজের পেজে এখানে লেখালেখির কাজগুলো করেন, প্রিন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনারা লিগ্যাল সাইজের পেজ ব্যবহার করবেন। আমরা এখানে পেজের সাইজ A4 select করে নিচ্ছি। মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখি করার সময় আপনাদের অনেক সময় একের অধিক কলামের ব্যবহার করা হতে পারে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে কলামে যাবেন। কলামে যাওয়ার পর এখান থেকে যদি আপনি দুটি অথবা তিনটি এবং যদি আরো বেশি প্রয়োজন হয় এখানে মোর কলামসে গিয়ে আপনারা কলাম নিয়ে নিতে পারবেন। আমি এখানে তিনটি কলাম নিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে তিনটি কলাম চলে আসছে। এখন আমরা যদি এই কলামের লেখাটি শেষ করি, তারপর কিন্তু আমাদের এই কলাম থেকে লেখাটি শুরু হবে। তা না করে আমরা যদি এই কলামে লেখালেখির পাশাপাশি যদি এই কলামেও লিখতে চাই, তার জন্য আমরা এখান থেকে ব্রেকে যাব। ব্রেকে যাওয়ার পর এখানে গিয়ে কলামটি ব্রেক করে নিব। ব্রেক করার পর কিন্তু আমরা দেখুন এখানেও কিন্তু আমাদের লেখাগুলো লিখতে পারছি, বাট আমরা এখানের কলামে কিন্তু এখন লিখতে পারবো না। করার জন্য আবার আমাদের হচ্ছে এখানের কলামটি লেখা পূরণ করতে হবে, অথবা ব্রেকে গিয়ে আমরা এখানে যদি কলামটি ব্রেক করে নেই, আমরা কিন্তু এই কলামে এখন লেখালেখির কাজগুলো করতে পারবো। আমরা যেহেতু একবার করে কলামগুলো ব্রেক করে নিয়েছি, আমরা চাইলে এখন যে কোনো কলামে কিন্তু এখন লেখালেখির কাজগুলো করতে পারবো।
তো মাইক্রোসফট ওয়ার্ডে লেখার কাজ শুরু করার পূর্বে অবশ্যই আপনারা পেজটি সেট আপ করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।